আসসালামু আলাইকুম হানিফ ভাই, সন্ধ্যাবেলা কি নিয়ে আসছেন এখন?
সন্ধ্যাবেলা আপনার সান্ডি বোরাক, সান্ডি বোরাক,
সানডে বুরাক। আচ্ছা আচ্ছা, এটা কি সানডে বুরাক?
জি এটা সান্ডি বোরাক।
আচ্ছা আচ্ছা, কোথায় যাচ্ছে এটা?
এরা যাচ্ছে আপনার ময়মনসিংহ, ময়মনসিংহ, জি
ময়মনসিংহ ত্রিশাল। আচ্ছা আচ্ছা, বাইরে কি ময়মনসিংহ থেকে আসছে?
জি, বাইরে ময়মনসিংহ থেকে আসছে, জি
আচ্ছা আচ্ছা, ময়মনসিংহ থেকে আসছে। আচ্ছা আচ্ছা, বাইরে আসছে কিসের মাধ্যমে? ভিডিও দেখে আসছে?
ভিডিও দেখে আসছে। তারপর আমাকে এই সান্ডি বোরাক দেখে পছন্দ করছে, আরো মানে তিন চার দিন আগে দেখে গেছে, দেখে গেছে, আজকে লয়ে যায়, আজকে নিয়ে যাচ্ছে, পিকআপে
আচ্ছা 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 আচ্ছা, তিন চার দিন এসে আগে এসে দেখে গেছে, আজকে নিয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে দেন আপনার ইয়েটা।
পিকআপে নিয়ে যাবে আজকে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই কোথায় থেকে আসছিলেন?
ভাই ময়মনসিংহ ত্রিশাল থেকে আসছি ভাই, এই তো সকালে রওনা দিছি, এখানে তিনটা বাজে আসছি আর কি।
ময়মনসিংহ থেকে আসছিলেন। কখন আসছিলেন ভাই? এখানে তিনটা বাজে আসছেন। আচ্ছা আচ্ছা, আপনি এখানে তিনটা বাজে আসছেন। গাড়িটা পছন্দ করছেন কতদিন আগে?
গাড়িটা পছন্দ করছি আমরা এক সপ্তাহ আগে ভাই।
এক সপ্তাহ আগে এসে এই গাড়িটা পছন্দ করে গেছেন।
জি জি
আচ্ছা, তো এক সপ্তাহ আগে পছন্দ করে কনফার্ম করে গেছেন যে আপনারা এসে বৃহস্পতিবার নিয়ে যাবেন।
জি জি
আচ্ছা আচ্ছা, তো গাড়ি দেখে আপনারা সন্তুষ্ট তো?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমাদের কোনো স্টাফের ব্যবহারে কোনো কষ্ট পাইছেন?
না না, এখানে স্টাফ অনেক ভালো ভাই।
আচ্ছা, কোনো ব্যবহার খারাপ করছে? আপনারা যেভাবে যা চাচ্ছেন তা করে দিছে?
জি জি তাই দিচ্ছে।
আচ্ছা, কোনো কষ্ট নাই তো?
না না কোনো কষ্ট নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে ইনশাল্লাহ আপনার উদ্দেশ্যে যেমন আপনার এত দূর থেকে আসছেন, তারও ভিউয়ার্সটা তো আসতে পারবে ইনশাল্লাহ।
জি আসতে পারবে।
মালে ঠকবে না তো?
না মাল
ব্যাটারি কি নিচ্ছেন? ইজি বাইকের ব্যাটারি নিচ্ছেন?
জি ইজি বাইকের ব্যাটারি নিছি।
আচ্ছা, ব্যাটারি কি ঘরে বসে সার্ভিস পাবেন তো?
জি জি ঘরে বসে সার্ভিস পাবো।
আপনারা কি বলে দেওয়া হয়েছে ঘরে বসে সার্ভিস পাবেন? আমার এখানে আসতে হবে আপনার?
জি ঘরে বসে সার্ভিস। না ঘরে বসে পাবো।
ঘরে বসে সার্ভিস পাবেন ইনশাল্লাহ। তো ঠিক আছে, তো ভাই গাড়িটার এই গাড়িটার ফিউচার কি আমাদেরকে যদি একটু বলতেন। সবকিছুর একটা ফিউচার থাকে।
অবশ্যই বলবো ভাই, অবশ্যই থাকে ভাই।
সানডে কি অরিজিনাল সানডে ফিউচার?
জি এই যে দেখেন প্রতিটা পার্সে আপনি সান্ডি লেখা পাবেন, বডির ভিতরে সান্ডি, তারপরে এই যে দেখেন বাম্পারও সান্ডি লেখা আছে, তারপরে দেখেন এই যে বক্সের ভিতরে সান্ডি, বক্সের ভিতরে সান্ডি আছে, স্পেয়ার চাকা দিছে এই যে পিছনে ভাই, পিছনে কাভারও সান্ডি লেখা ভাই, কাভারও সান্ডি লেখা ভাই, তা সান্ডি লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল যে উপরে সানডে লেখা থাকবে, সানডে লেখা থাকবে। আচ্ছা, বাম্পারও সানডে থাকবে, পিছনে বক্সের ভিতরে সানডে। আচ্ছা, স্পেয়ার চাকা দিছেন কই? পিছনে। আচ্ছা আচ্ছা, কাভারও সানডে লেখা আছে। আচ্ছা আচ্ছা, প্রতিটা জায়গায় জায়গায় সানডে লেখা আছে। আচ্ছা আচ্ছা, পাপ চাকা।
তারপর দেখেন এই চাকাগুলো কি মোটা, মানে অনেক বিট মোটা আছে।
আচ্ছা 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 আচ্ছা, ব্যাটারি কি দিচ্ছেন আপনারা
তারপরে এই যে দেখেন সান্ডি লেখা। ব্যাটারি দিচ্ছি আমি হাই Spirit, high speed ইজি বাইকের ব্যাটারি হাই স্পিড।
বাইরে? High speed. আচ্ছা, বড় ইজি বাইকের ব্যাটারি,
এই দেখেন এখানে তিনটা হান্ড্রেড পার্সেন্ট ভাই।
হান্ড্রেড পার্সেন্ট ইজি বাইকের ব্যাটারি। আবার নি মিশুকের বড় ব্যাটারি হয়।
না না আমরা ওই কেস করি না ভাই, যেটা বলবো ওইটাই দিছি।
আচ্ছা, ইজি বাইক হবে।
হ্যাঁ লাগে হয়, হ্যাঁ লাগে বলা হয়েছে।
আচ্ছা আচ্ছা, অনেক বাইরে আছে প্রতারণা হয়, মিশুকের ব্যাটারি দিয়ে ইজি বাইক বলে দেয় যে বড় ব্যাটারি।
জি জি হ্যাঁ অনেকে দেয়, হুম ওটি আমরা করি না ভাই।
আচ্ছা, ব্যাটারি ইজি বাইক হবে hundred percent.
Easy easy bike hundred percent.
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ইজি বাইক থাকবে, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস সাত মাস বাসায় বসে সার্ভিস পাবে।
জি জি সাত মাস পাবেন, বাসায় বসে সার্ভিস পাবেন, বাসায় বসে
আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি থাকবে সাত মাস, ঘরে বসে সার্ভিস পাবেন।
সাত মাস। তারপরে যে দেখেন
যদি কখনো কোনো জি
আপনি লাইট, লাইটটা দেখেন তিন চোখ, এই যে দেখেন।
লাইট তিন চোখ মা
তারপরে ওই যে একটা ছোট বাতি জ্বলে লাল নীল,
ওরে বাইরে, তিনটা চোখ, একটা লাইটের মধ্যে একটা চোখ, তাই এটাতে তিনটা চোখ, তিনটা চোখ দিয়ে দিচ্ছেন,
তিনটে চোখ ভাই, এটা ভিতরে তিনটে, তারপরও আছে মাঝের ভিতর লাইট আছে লাল নীল জ্বলে।
লাল নীলও জ্বলবে।
জি
ও আচ্ছা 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 যাক। তো এই গাড়িটা এখন আমাদেরকে একটু রান করে দেখাইতে পারবেন?
অবশ্যই দেখাবো ভাই,
অনেক গাড়ি তো ক্যাশ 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 করে, রান না করলে তো বুঝতে পারবেন গাড়ি বাগতে চায় না, পিক আপ নিতে চায় না।
কোনো ক্যাশ ক্যাশ আছে শব্দ। জি জি
তবু একটু রান করেন, রান করে দেখান।
অবশ্যই।
তো গাড়িটা বিসমিল্লাহ নামলে ঘর থেকে বিদায় করে দিচ্ছেন নাকি?
হ্যাঁ ভাই,
আজকে তালুকদার মোটরস থেকে এই গাড়িটা বিদায় নিচ্ছে।
জি ভাই, এই দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বের হন।
সেট একটু চাপান তো ভাই।
এই গাড়িটা আজকে তালুকদার মোটরস থেকে বিদায় নিবে। তো সম্মানিত দর্শক, যারা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যাদের এই কোয়ালিটির গাড়িগুলোর প্রয়োজন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, বাংলাদেশের চৌষট্টি জেলায়, বাংলাদেশের চৌষট্টি জেলায়।
বাংলাদেশ চৌষট্টি জেলায় নিতে পারবে ভাই, চৌষট্টি জেলায়
আচ্ছা আচ্ছা, তো যে ভাই গাড়িটা নিচ্ছে ভাইয়ের হাতে দেন, ভাই একটু গাড়িটা চালাক।
অবশ্যই চালাবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, রাস্তায় যান, রাস্তায় যেয়ে একটু রান করে দেখান গাড়িটা ইনশাল্লাহ কেমন চলছে। আজকে সন্ধ্যাবেলার আপডেট হচ্ছে এটা নাকি? সকালের আপডেট তো সকালে দিচ্ছেন।
জি ভাই, সকালে তো দিছি ভাই।
আচ্ছা, এখন সন্ধ্যাবেলা আপডেট দিবেন, সন্ধ্যাবেলা বিদায় দিচ্ছেন।
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই যান ইনশাল্লাহ রান করেন। তো আজকে পর্যন্ত হানিফ ভাই ভালো থাকুন।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো থাকেন ভাই, বিদায়।
ওকে ভাই, আসসালামু আলাইকুম। ওকে ভাই, ওকে, বিদায়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের বিভিন্ন কোয়ালিটির গাড়ি আছে, তো আপনার যার যে প্রোডাক্ট লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, অরিজিনাল প্রোডাক্ট পাবেন। তো আজকে এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।